আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো আজকের ভিডিওতে।
জি, আজকে সীতার দেখাবো মাত্র 12 আনা, কি বলবো, 12 আনা থেকে শুরু।
12 আনা থেকে স্টার্ট হবে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর, এই যে 12 আনা।
12 আনাতে দেখুন এত সুন্দর একটা সীতাহার পাচ্ছেন।
আজকে প্রত্যেকটাই দেখাবো 12 আনার মধ্যে। হ্যাঁ, এই যে অসম্ভব সুন্দর 12 আনার মধ্যে।
আচ্ছা, এটাও হচ্ছে 12 আনা, খুবই কম ওয়েটের।
অনেকে বলতে পারেন যে এগুলো তো আগের ভিডিওতে দেখিয়েছেন 1 ভরি 3 আনা, এখন 12 আনা, এখন কমে করেছি। যারা আগে আসবেন তারা পাবেন এই যে 12 আনার মধ্যে।
এই যে এটা হচ্ছে 12 আনার মধ্যে।
এটাও 12 আনা।
তারপরে এটাও হচ্ছে আমাদের 12 আনা, অনলি 12 আনাতে পাচ্ছি।
যারা আগে আসবেন ওনারা কিন্তু নিতে পারতেছেন।
আগে পাবেন খুব সুন্দর সুন্দর কালেকশন। তারপরে এটা হচ্ছে
এই যে এটা হচ্ছে মাত্র কি আর বলবো, এটা 12 আনা দূরত্ব, এত বড় সীতা আর 12 আনা দূরত্ব।
12 আনা দুরতি,
আর এটা হচ্ছে বেশি, ওজন বললাম না, বেশি, জি জি এটা বেশি।
এটা আর একটু বেশি হবে, 12 আনা প্লাস হবে। এই যে খুব সুন্দর, প্রত্যেকটার সাথে কানের দুল ম্যাচিং করে পাবো।
হ্যাঁ হ্যাঁ, ইয়ারিংসও আছে। এটা 12 আনা প্লাস।
এটাও হচ্ছে আমাদের 12 আনা প্লাস হবে,
এরপরে তো দেখাই, অনেক আছে, অনেক আছে সীতার যেটা যা আছে মানে দেখিয়েও শেষ করা যাবে না। আমাদেরকে শারমিন আপু তো সময় দেয় না, কারণ ওনার বাসায় কাজ আছে তো, এই জন্য একটু সময় কম দেয়।
12 আনা প্লাস হবে সব।
এই শেষ 12 আনা।
তারপরে দেখাবো এরকম অনেক কালেকশন আছে, আসলে দেখিয়ে শেষ করতে পারবো না, তো শোরুম ভিজিট করবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক আছে, অনেক আছে 12 আনার মধ্যে। এগুলো কি, এগুলো যারা আগে আসবেন ওনারাই পাচ্ছেন, পরে আসলে কিন্তু পাচ্ছেন না। যদি নাও পান, এটা অর্ডার করলে কিন্তু করে দেওয়া যাবে।
তো চলে আসবেন নিউ তিশা জুয়েলার্সে, মিরপুর 1 নম্বর মাজার কোঅপারেটিভ মার্কেট, 120 121 নম্বর শপ। আল্লাহ হাফেজ।